একজন বাদশাহ, রাজকীয় বাদশাহ, রাজকীয় হালাত, রাজকীয় অবস্থা ছেড়ে দিয়ে সুদর্শন সুটাম দেহি একজন যুবক যুবক সে জঙ্গলে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত করে। সে আল্লাহ তাআলাকে চিনতে পেরেছেন, আল্লাহ তাআলার পরিচয় তিনি পেয়েছেন, বুঝতে পেরেছেন দুনিয়ার নাজ নেয়ামতের চেয়ে পরকাল জান্নাতের নাজ নেয়ামত অনেক আলা, অনেক ঊর্ধ্বে। পরকাল জান্নাতের নাজ নেয়ামত অনেক আলা, অনেক ঊর্ধ্বে। আরে দুনিয়ার এই নাজ নেয়ামত, এই ভোগ বিলাস তো এটা একটা সামগ্রী, এটা একটা সাময়িক বিষয়। আর পরকালের নাজ নেয়ামত, জান্নাতের ভোগ বিলাস, এগুলো তো শুরু হবে, তার কোনো শেষ নাই। তিনি আল্লাহ তা বুঝতে পেরেছেন, আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভয় ও যুবকের ভিতরে আসছে, যার কারণে এই রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে তিনি জঙ্গলে গিয়ে ইবাদত করেন। দুনিয়াতে থাকতে হলে কিছুটা খেতে হবে, এই জন্য দুনিয়ার কিছু কাজ দরকার বিধায় তিনি রাজমিস্ত্রির কাজ করতেন সপ্তাহে একদিন। আবু আমের বসরি তার দেয়াল দশে গেলে দেয়াল মেরামত দরকার, মানুষকে জিজ্ঞাসা করলেন কোন রাজমিস্ত্রি আছে কি? মানুষ বললেন চৌরাস্তার মোড়ে যাও, সেখানে একজন যুবক, সে কোরআন তেলাওয়াত করে গিয়ে দেখবা, তাকে দেয়া কাজ করাও, সে ভালো কাজ করতে পারে। আবু আমের বসরি চৌরাস্তা মোড়ে গিয়া দেখলেন বাস্তবে একজন সুন্দর সুঠাম দেহের অধিকারী একজন যুবক কোরআন তেলাওয়াত করতেছে। তাকে সালাম করলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার পর যুবককে বলতেছেন, এর যুবক, এর যুবক, তুমি কি আমার কাজ করবা? কি কাজ? রাজমিস্ত্রির কাজ। কাহাজি করব, তবে আমার দুইটা শর্ত আছে। আমার এই দুইটা শর্ত যদি মানতে পারেন তাহলে আমি আপনার কাজ করব, আর যদি দুইটা শর্ত না মানতে পারেন তাহলে আমি আপনার কাজ করতে করতে পারবো না। ঠিক আছে, বলো তোমার কি শর্ত? এক নাম্বার শর্ত হলো আমাকে কাজের পারিশ্রমিক বাবদ একদিন কাজ করব, একদিনের পারিশ্রমিক দিতে হবে এক দেরহাম এক দানিক। এক দেরহাম এক দানিক, দানিক মানে হলো এক দেরহামের ছয় ভাগের এক ভাগ, এক দেরহাম আরেক দেরহামের ছয় ভাগের এক ভাগ পারিশ্রমিক আমাকে দিতে হবে।
কম দিল নিব না, বেশি দিল নিব না। দুই নাম্বার শর্ত হলো, যখন নামাজের সময় হয়ে যাবে, আল্লাহর ঘর মসজিদ থেকে মসজিদ থেকে যখন আজান আসবে, আমি কাজ বন্ধ করে দেব, আমি কাজ করব না, তখন নামাজের সময় আমাকে দিতে হবে। এই দুইটা শর্ত মানলে আমি যাব। আবু আমের বসরি তিনি দুইটা শর্ত মেনে এই যুবককে বাড়িতে নিয়ে গেলেন। এই যুবক একদিন কাজ করলেন। সন্ধ্যাবেলা আবু আমের বসরি এই কাজ দেখার পরে তিনি খুশি হয়ে গেলেন, একজন এতগুলো কাজ করছে, একজন এতগুলো কাজ করার কথা না, কিভাবে করলো। এরপর তিনি খুশি হয়ে ওই যুবককে দুই দিরহাম প্রদান করলেন। যুবক এক দিরহাম এক দানিক, অর্থাৎ আরেক দেরহামের ছয় ভাগের এক ভাগ রেখে বাকি অংশ ফেরত দিলেন। বললেন, না, অতিরিক্ত আমি দিব না। এই যুবক চলে গেল। পরের দিন আবার আবু আমের বসরি এই যুবককে আনার জন্য আবার সেই চৌরাস্তা মোড়ে গেলেন। গিয়ে দেখতেছেন যুবক নাই। খবর নিলেন, এলাকার মানুষ বলতেছে এই যুবক সপ্তাহে একদিন শনিবার এখানে আস, আর বাকি দিন কোথায় থাকে জানি না, দেখে জঙ্গলের দিকে চলে যায়। তুমি আগামী শনিবারে এসো, হয়তো আগামী শনিবারে তাকে পেয়ে যাবা। পরের সপ্তাহ তার অপেক্ষা হলো, অন্য কাউকে দিয়ে কাজ করায় নাই, যেহেতু তার কাজের একটা বরকত আছে, ভালো একটা কাজ করে। পরের সপ্তাহ শনিবার আবার এসে হাজির হলেন, ওই যুবককে পেয়ে গেলেন। একইভাবে যুবক বলল, দুইটা শর্ত মানলে আমি কাজ করব। দুইটা শর্ত মেনে যুবক কাজে গেলেন। আবু আমের বসরির কৌতূহল, একা একজন ব্যক্তি এতগুলো কাজ কিভাবে করা সম্ভব? এজন্য তিনি পর্দার আড়াল থেকে লুকিয়ে রইলেন কিভাবে কাজ করে। লক্ষ্য করলেন ওই যুবক আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা, সে কাজ করে খামিরা তৈরি করে, মাটির মাটি দিয়ে গাড়া তৈরি করে, এই মাটি মাটি কাদা দেয়, আর লক্ষ্য করলেন ইটগুলো নিজে নিজে উঠে উঠে ইটগুলো গেঁথে যায়। সুবহানাল্লাহ। মানে যারা আল্লাহর সাথে সম্পর্ক করতে পারছে তাদেরকে আল্লাহ কুদরতিভাবে সাহায্য করে। একজন যুবক রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে যদি চলে যায়, তার ভিতরে আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় কতটুকু হলে রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদতে জঙ্গলে চলে যায়। বলার উদ্দেশ্য হলো, আজান হয়ে গেলে সব কাজ বাদ, মসজিদে হাজিরা দেয়া।